সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছে রাষ্ট্রপক্ষ। মঙ্গলবার সংশ্লিষ্ট শাখায় আপিলটি দায়ের করা হয়। এদিকে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও সম্পাদক কোটা নিয়ে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছেন।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের এক পর্যায়ে গত দশ জুলাই বিষয়টির উপর স্থিতাবস্থা জারি করে আপিল বিভাগ। ওই দিন আদালত শিক্ষার্থীদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানায়। এছাড়া শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা আদালতে উপস্থাপনেরও পরামর্শ দেয়া হয়। কিন্তু আদালতের আদেশের পরও আন্দোলন করছে শিক্ষার্থীরা। এরই মধ্যে মঙ্গলবার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। আপিল আবেদনে হাইকোর্টের রায় বাতিল চাওয়া হয়েছে বলে জানান রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা।
সংবিধান এবং আমাদের সুপ্রিম কোর্টের যে রুলস অনুযায়ী আমরা আপিলে যেটা চাই সেটা হচ্ছে যে আমরা লিভ চাই এই আদেশের বিরুদ্ধে। আমরা বলছি আমরা আপিলটা শুনানি করে আমাদের এটা ইয়ে করা হোক, লিভ দিয়ে আপিলটা শুনানি করে এই আদেশটা বাতিল করা হোক, এটাই আমরা চাওয়া হয় এবং এটাই আমরা চেয়েছি।
এদিকে কোটা নিয়ে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ও সম্পাদক। সংবাদ সম্মেলন করে কোটা আন্দোলনকারীদের আইনি সহায়তা দেওয়ার ঘোষণা দেন সমিতির সভাপতি। অন্যদিকে সম্পাদকের নেতৃত্বে সংবাদ সম্মেলনে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা বিরোধী স্লোগানের নিন্দা জানানো হয়।
তীব্র নিন্দা জানাই এবং ধিক্কার জানাই এবং আমরা তাদেরকে আবার অনুরোধ করব যে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থেকে আন্দোলন প্রত্যাহার করে আদালতের সিদ্ধান্তের প্রতি অপেক্ষা করার জন্য।
গতকাল যে পুলিশ কর্মকর্তা বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের সামনে রেখেই সামনে রেখে প্রশ্রয় দিয়েছিল, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।
দুই হাজার আঠারো সালে কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে সরকার। এর বিরুদ্ধে হাইকোর্ট রায় দিয়ে কোটা পুনর্বহালের আদেশ দেয়। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।